হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Abdullah Computers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য সুন্দর একটি চাকরি খবর নিয়ে হাজির হলাম। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2020। 1 ডিসেম্বর থেকে আবেদন করা যাবে 31শে ডিসেম্বর পর্যন্ত। আমরা একটু পরেই বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন ভিজিটার এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে পাবলিশড হওয়া পরবর্তী চাকরি খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আসুন আমরা বিজ্ঞপ্তিটি দেখে আসি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রথম 12 তলা সরকারি অফিস ভবন, সেগুনবাগিচা, ঢাকা। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের প্রধান কার্যালয় ও বিভাগীয় কার্যালয়ের নিম্নলিখিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, বেতন গ্রেড হচ্ছে 13, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে হিসাব রক্ষক, বেতন স্কেল 11,000 থেকে 26,590, বেতন গ্রেড 13, এখানেও বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে ভান্ডার রক্ষক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, বেতন গ্রেড 16, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা 18টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, computer word processing, data entry ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 30 শব্দ। গাড়ি চালক, বেতন স্কেল 9,300 থেকে 22,490, বেতন গ্রেড 16, অনূর্ধ্ব 30 বছর বয়স, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ হালকা গাড়ি চালনায় লাইসেন্স থাকা সাপেক্ষে 16তম গ্রেড এবং অষ্টম শ্রেণী পাস সহ ভারী গাড়ি চালনায় লাইসেন্স থাকা সাপেক্ষে 15তম গ্রেড।
এরপর রয়েছে ডেসপার রাইডার, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০, বেতন গ্রেড ১৮, অনূর্ধ্ব ৩০ বছর বয়স, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা। এখানে একটু বলে রাখি, ১ থেকে ৫ পর্যন্ত পদগুলোতে যে সমস্ত জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই তারা হচ্ছে কুমিল্লা, খুলনা, গাইবান্ধা, জামালপুর, ঝালকাঠি, নড়াইল, নেত্রকোনা, পঞ্চগড়, পটুয়াখালী, পাবনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, মানিকগঞ্জ, যশোর, রাজবাড়ী, রাজশাহী, শরীয়তপুর এবং সিরাজগঞ্জ জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম এবং প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এরপরে বাকি রয়েছে ক্যাশ সরকার, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২৩,৩১০ টাকা, বয়স অনূর্ধ্ব ৩০ বছর, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর এই ৬ এবং ৭ পদ দুটিতে যে সমস্ত জেলায় প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই তারা হচ্ছে কুমিল্লা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাদারীপুর, জামালপুর, টাঙ্গাইল, চাঁদপুর, ঠাকুরগাঁও, সিরাজগঞ্জ, রাজশাহী, গাইবান্ধা, লালমনিরহাট, খুলনা, যশোর, নড়াইল ও বরিশাল জেলা প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম এবং প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্নলিখিত শর্তাবলী অনুসরণ করতে হবে। ১/১২/২০২০ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির ৩ নং কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে, অর্থাৎ অনূর্ধ্ব ৩০ বছর। তবে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনকারী মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এরপর আসি আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশাবলী।
পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ bkkb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে জমাদানের শুরুর তারিখ ১/১২/২০২০ সকাল ১০টা এবং শেষ হবে ৩১/১২/২০২০ বিকাল ৫টায়। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময়ের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার নিজের ছবি দৈর্ঘ্য ৩০ এবং প্রস্থ ৩০ অর্থাৎ ৩০০ বাই ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর হলো ৩০০ বাই ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সাইজ কমপক্ষে ১০০ কেবির উপরে হবে না এবং স্বাক্ষরের সাইজও ৬০ কেবির উপরে হতে পারবে না, নিচে থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী এবং পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিক্যান্ট প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। প্রার্থী উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি প্রিন্ট করে বা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে ১ থেকে ৫ নং ক্রমিকের জন্য ৩০০ এবং সার্ভিস চার্জ ৩৬, মোট ৩৩৬ টাকা এবং ৬ এবং ৭ নং পদের জন্য ২২৪ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। একটি প্রিপেড টেলিটক মোবাইল সিমের সাহায্যে আপনি আবেদনের ফি পরিশোধ করবেন। সেক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে BKKB space user ID এবং সেন্ড করতে হবে 16222 নম্বরে। ইউজার আইডি আপনার অ্যাপ্লিক্যান্ট কপিতে পাবেন। ফিরতি SMS-এ আপনাকে একটি পিন নাম্বার জানিয়ে মেসেজ প্রদান করা হবে। সেই মেসেজের রিপ্লাইতে আপনি লিখবেন BKKB space ES space pin number, send করতে হবে 16222 নম্বরে। পরীক্ষাটি সম্পন্ন হলে আপনাকে কংগ্রাচুলেশন জানিয়ে একটি রিপ্লাই মেসেজ দেওয়া হবে। রিপ্লাই মেসেজে আপনার জন্য একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড থাকবে। আপনি অবশ্যই এই মেসেজটি সংরক্ষণ করবেন, কারণ পরবর্তীতে অ্যাডমিট কার্ড সংক্রান্ত অন্যান্য কাজের জন্য এবং অ্যাডমিট কার্ড তোলার জন্য আপনাকে এই মেসেজটি প্রয়োজন হবে। তাই মেসেজটি ভালোভাবে সংরক্ষণ করবেন।
এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটির উল্লেখযোগ্য বিষয়গুলো। বিজ্ঞপ্তিটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আর পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাদের জন্য আরও একটি খবর বলে রাখছি, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে নিন, কারণ যে কোনো চাকরির খবর পাওয়া মাত্রই আপনাদের সুবিধার্থে অত্র চ্যানেলে প্রকাশ করা হয়। তাই সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।